এই যে বন্ধুরা, কেমন আছো? এই ঠান্ডাতে আমি এই যে পুলি পিঠে বানাবো, পুলি পিঠে এবং দুধ পুলি। তার জন্য এই যে চাল বেটে নিচ্ছি, এই যে গুড়, এক চিলতে আদা আর নারকেল কিছু কুড়িয়ে নিয়েছি, আরও এই দুটোকে কুড়াবো। হ্যাঁ, তোমরা এই ভিডিওটাকে দেখতে থাকো, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে কিন্তু। এই যে বন্ধুরা চালটা দেখছো, এইটা কিন্তু জল দিয়ে ভেজানো চাল, তারপরে হালকা শুকিয়ে নিয়েছি, সেই চালটাকে শিলের মধ্যে এরকম বাটছি। আমাদের কিন্তু এগুলো চাষের চাল, আমরা যেই চালের ভাত খাই সেই চালেরই আজকে পিঠে বানাচ্ছি।
বন্ধুরা, মার হাতে এই পুলি পিঠে তো খুব সুন্দর খেতে হয়, তো আপনারা দেখতে থাকুন কেমনভাবে মা পুলি পিঠে বানায়।
আগে এই চাল বেটে কত কত পিঠে বানানো হয়েছে।
এরকম করে শিলে বেটে,
হ্যাঁ, তখন ঢেকিতে ধান ভাঙা চাল, কত টেস্ট।
বাবা এখন ও, আর এখন কি সবাই মা মিক্সিতে বাটে জানো তো, তোমাদের মতো ওরকম তোমরা বলেই শিলে বাটছে, এখন কি সবাই প্রায় সবাই মিক্সিতেই বাটে।
হ্যাঁ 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 হ্যাঁ। না বাবা, মিক্সি চালাতেও জানি না, আর মিক্সির পছন্দও হয় না। এই যে মেশিনে ভাঙিয়ে ধান কুটা মেশিনে, গম ভাঙানো মেশিনে এই শুকনো চাল বেটে নিয়ে এসে পিঠে করে, সে পিঠের স্বাদ আলাদা আর এই পিঠের স্বাদ আলাদা বন্ধুরা,
ও, শিলে বাটার টেস্ট বেশি ভালো।
টেস্ট বেশি হয়। উনুনটা ধরিয়ে নিচ্ছি বন্ধুরা। এবারে নারকেলের ছাইটা বানাবো, কি করি দেখো। এই যে আমার চাল, আমি শিলে বেটেছি, চাল বাটা হয়ে গেছে, তোমরা পারলে মিক্সিতে বাটতে পারো। চাল বাটা হয়ে গেছে। এই যে আদাটাকে থেতো করে নিয়েছি, এই নারকেল, এই যে গুড় দিয়ে নারকেল দিয়ে আমি নারকেলের ছাইটা বানিয়ে নিচ্ছি। এই যে গুড় দিয়ে দিচ্ছি,
এই গুড়টা মা কিন্তু হাতে বানিয়েছে, আমাদের পাশে এক কাকুর কাছ থেকে রস নিয়ে মা নিজেই বানিয়েছে। যে গুড়ের কালারটা হয়েছে দেখুন, এই দেখুন কত সুন্দর কালারটা।
এই যে
আর এখানে দেখেছেন
নারকেলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে বানিয়ে নিতে হবে।
এই গুড়টার টেস্ট দারুণ হয়েছে। মা তো সেই একটা পাশের বাড়ির কাকু, উনি রস দেন তো গাছে, হ্যাঁ ওনার কাছ থেকে নিয়ে
খেজুর গাছে রস দেয়, ওনাকে রস চেয়ে নিয়ে বানিয়েছি।
বানিয়েছে গুড়টা।
যে বাড়ি সবসময় কে এখন গুড়টা বানিয়েছে, কিন্তু এই পিঠে দেখবেন খেতেও খুব সুন্দর লাগবে বন্ধুরা। যদি কোনো দিন সম্ভব হয় তো সেটাও একদিন আপনাদেরকে শেয়ার করব, মা কি করে রস থেকে একদম খাঁটি গুড় বানাচ্ছে, সেটা আমি একদিন যদি সময় সুযোগ হয় অবশ্যই শেয়ার করব।
আর একটু গুড় লাগবে, দিয়ে দিচ্ছি। এই যে একটু কম কম জ্বালানি দিয়ে নারকেলের ছইটা এইরকম তৈরি করে নিচ্ছি। এই যে এবারে আদা থেতোটা আমি দিয়ে দিচ্ছি, এটা একটু লাস্টের দিকে দিতে হয়। প্রায় রেডি হয়ে গেছে। এই যে বন্ধুরা দেখো, এই যে এইভাবে একটু চিটচিট ভাব, মানে রস রস নেই, মোটামুটি শুকনো শুকনো হয়ে গেছে একটু। দেখো কেমন কাদা মাখার মতো হয়ে গেছে। এই যে এইবারে আমি নামিয়ে নেব।
নারকেলের ছই একদম রেডি হয়ে গেছে, এটা একটু ঠান্ডা হবে। এবার এদিকে মা পিঠার জন্য রেডি করছে,
এবারে সেই কড়াই চালের গুঁড়িটাকে আমি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে ওইটাকে নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নেব।
হালকা আঁচে কিন্তু ভাজছে। আর এদিকে সূর্যি মামাও অনেক সময় বাই বাই করে চলছে, জানি না কতকে মানে আমাদের হবে, সন্ধ্যাও হয়ে যেতে পারে মা, বুঝলে।
হবে।
এখন শীতকালের বেলা তো একদম তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। এই যে দেখুন ভালোভাবে এই যে গুঁড়িটাকে ভেজে নিচ্ছে,
এই যে নাড়াতে নাড়াতে বন্ধুরা এই যে দেখো ঘাম বেরিয়ে যাচ্ছে, এই যে ভাপ, ওই যে ভাপ বেরিয়ে যাচ্ছে। আর ওই গরমটা আস্তে করে হাত দিয়ে এরম করে দেখবে, দেখবে পাকিয়ে যাচ্ছে হাতে, তখন বুঝবে হয়ে গেছে।
তখনই বুঝতে হবে, তখনই হয়ে গেছে। আচ্ছা,
আবার এর মধ্যে একটু গরম জল দিয়ে মাখবো, দেখতে থাকো। যে জল দিচ্ছি, অল্প অল্প করে জল ঢেলে ঢেলে মাখতে হবে।
কিন্তু এটা কিন্তু একদম দেখুন ভাব উঠা গরম জল, মানে একদম টকবগিয়ে গরম যাকে বলে, ওই গরম জল দিয়ে কিন্তু চালটাকে মাখছে, চালের যে গুঁড়িটাকে ভাপালো ওটাকেই মাখছে।
হ্যাঁ,
ঠান্ডা জল দিয়ে কিন্তু মাখবেন না, অল্প অল্প করে জল দিয়ে মাখতে হবে বন্ধুরা। একসঙ্গে সব বেশি জল দিয়ে দিলে কিন্তু পাতলা হয়ে যাবে। মা দেখুন বারে বারে জল দিচ্ছে আর মাখছে।
এই যে আমার জল মাপে মাপে দিয়েছি, এরকম গরম গরম নিয়ে এবারে ঠাসতে হবে।
ঠান্ডা হলে হবে না বন্ধুরা, এই জন্য কিন্তু ভালো হাত চাই, এটা গরম গরম মাখতে হবে।
হ্যাঁ, এই যে গরম গরম কিন্তু মেখে নিচ্ছি। এই যে এইভাবে মাখা হয়ে গেল। এই যে এই যে
আর এদিকে এই যে এদিকে মা দেখুন এটাকে ভালো করে থেসে নিচ্ছে। আর এইদিকে যে মা উনুনে জল বসিয়ে দিয়েছে, জল গরম বসিয়ে দিয়েছে।
এই যে প্রথমে ঠেসে নিয়েছি, ঠেসে নিয়ে এই যে গোল গোল করে নিচ্ছি, নিয়ে এইভাবে বাটি বানিয়ে নেব। এই যে বাটি বানিয়ে নিয়ে এই যে এর মধ্যে নারকেলের ছাই দিয়ে দেবো। দিয়ে এইভাবে হাত দিয়ে চেপে চেপে মুখটাকে বন্ধ করে দেবো।
এইভাবে মা কয়েকটা বানিয়ে নিচ্ছে।
অনেকে অনেক রকম ডিজাইন করে করে করে।
এই যে এবার দিয়ে দিল, দিয়ে এই যে মেরে দিচ্ছে। যা সন্ধ্যাও হয়ে এসছে বন্ধুরা। এই যে হাত দিয়ে এই ব্যাস, এই যেটা একটু বড় করেছে মা। এইভাবে কয়েকটা পিঠে বানিয়ে নেবে। এই যে দেখুন সবগুলো মোটামুটি বানিয়ে নিয়েছে এইগুলো এবারে। আর এই যে তিনটে দেখুন, এটাকে বলা হয় কি ধুন্দুল না কি বলে, এটা পিঠে বানানোর আগে সবাইকেই বানাতে হয় তিনটে করে। মা সেভাবে তিনটে বানিয়েছে। আর এই যে দেখুন দু তিন রকমের ডিজাইন করে নিয়েছে, সিম্পল ডিজাইন করেছে। এবার মা এই যে ভাব উঠে গেছে, এই ছাঁদা বেলার মধ্যে মা পিঠেগুলো একটা একটা করে দিয়ে দেবে ভাপে রেডি করার জন্য। এই যে আস্তে আস্তে করে এইভাবে রেডি করে নিচ্ছে। এই যে দেখুন সব দিয়ে দিচ্ছে। আর ওই যে দেখুন ছাঁদার ভিতর দিয়ে ভাপ উঠছে, এইভাবে সবগুলো দিয়ে দেবে। এই যে এই ভাপে এবারে ঢাকা দিয়ে দেবে, ব্যাস এবার রেডি হয়ে যাবে ওইটা। 10-15 মিনিট মতো রাখবে, তাই তো মা?
হ্যাঁ হ্যাঁ,
10-15 মিনিট পরে এটা নামিয়ে নেবে।
এবারে হয়ে গেছে। আমি খুলে ঢাকাটা খুলে দেখছি। বাবারে বাবা,
আরে বাবা যা ভাব আসতে মা।
দাঁড়াও, এটা
এই যে দেখুন পিঠেটা দেখুন কত সুন্দর সাদা ধপধপে হয়েছে। দেখুন এই যে, আসলে এখন তো অন্ধকার হয়ে গেছে তাই, নাহলে আরও ভালো করে বোঝানো যেত। এই দেখুন আকাশের কন্ডিশন, এই যে মানে একদম অন্ধকার, তো আমি লাইট জ্বালিয়ে করছি। এই যে মা ঢেলে নিচ্ছে। এই দেখুন পিঠেগুলো থেকে কীরকম ভাপ বেরোচ্ছে, দেখুন এই যে পুরো চারিদিক থেকে যে ভাপ বেরোচ্ছে। এগুলো একটু ঠান্ডা হতে দেওয়া হবে,
এই যে পিঠেগুলো দেখো সেদ্ধ হয়েছে কি হয়নি কি করে বুঝবে। হ্যাঁ, এই যে এইভাবে একটু জায়গার মধ্যে আছাড় মেরে দিলাম, দেখলে ফাটেনি কিছু না, একদম আস্ত আছে, তার মানে হয়ে গেছে।
মানে এরকম করে জোরে করে মারবে। এই যে আমি একটা মারি, এই যে দেখুন এই যে একটা পিঠে এই যে জোরে করে এই যে মারলো, মারলে দেখছেন না শব্দ হচ্ছে কিন্তু পিঠেটা ফাটছে না, তার মানে বুঝতে হবে পিঠেটা আপনার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এমনিতে তো বললাম 10-15 মিনিট রাখলেই বোঝা যাবে।
এই যে দুধ পুলির জন্য প্রথমে আমি কড়াতে দুধ দিয়ে দিচ্ছি।
একদম গরুর দুধ আছে 1 লিটার। আর বন্ধুরা আমরা যে মানে পুলি পিঠেটা বানাচ্ছি একদম ঘরোয়াভাবে, মানে আপনার ঘরে সবসময় এগুলো থাকে এরকম জিনিস দিয়ে আজকে খুব সহজ পদ্ধতিতে দুধ পুলি বানিয়ে দেখাচ্ছি। আশা রাখি সবাই বানাতে পারবেন। প্রথমে দুধটাকে ভালো করে জাল দিয়ে নেবে।
এইভাবে আমি দুধটাকে ফুটিয়ে নিচ্ছি। দুধ ওই যে ফুটছে, আমি এখানে দুধের এই যে খোলগুলো বানিয়ে নিয়েছি। এবারে আমি এই নারকেলের ছইগুলো একে একে দিয়ে মুখগুলো বন্ধ করে দেবো, দিয়ে দুধের মধ্যে দিয়ে দেবো।
দুধ পুলির জন্য পিঠেটা রেডি করছে এবারে।
হ্যাঁ, এই যে সবগুলো ছই দিয়ে নিয়েছি। এবারে আমি একটা একটা করে মুড়ে নিচ্ছি।
এই যে সব মুড়ছে। এটা কি ডিজাইন করছো? আরে যা, এটা একটু অন্যরকম ডিজাইন করে দিল মা। একদম সিম্পলভাবে আপনাদেরকে সবাইকে দেখাচ্ছে যাতে সবাই অনায়াসে করে খেতে পারেন। কোনো টাফ ব্যাপার নেই এটা করার মধ্যে। এখন এদিকে দুধটাও অলরেডি জাল দেওয়া হচ্ছে, আর এদিকে দুধ পুলির জন্য রেডি হচ্ছে।
এই যে দুধ পুলির জন্য এই কটা পিঠে বানিয়েছি। এবারে দুধ, এই যে দুধ পুলির জন্য 5টা এলাচ একটু ফাটিয়ে নিচ্ছি, এই দুধের মধ্যে দিয়ে দিলাম।
দেখুন কতটা দুধ মরে মরে গেছে, দেখুন ফুটিয়ে ফুটিয়ে নিয়েছে। এই যে কতটা লেয়ার ছিল কমে কমে এইটুকুই হয়ে গেছে।
এবারে
এরকমভাবে দুধটাকে একটু মেরে নিতে হবে। এবারে মা পিঠেগুলো ছেড়ে দিচ্ছে,
একে একে দিয়ে দিচ্ছি।
সবগুলো আস্তে আস্তে করে এভাবে ছাড়তে হবে
এরকম আস্তে আস্তে নাড়াতে হবে। এই যে এইভাবে আস্তে আস্তে একটু নাড়াতে হবে,
যাতে নিচে বসে না যায়।
নিচে যাতে না বসে যায়।
এই যে দেখুন আস্তে আস্তে করে হচ্ছে।
এই যে হয়ে গেছে। এবারে আমি একটু গুড় দিয়ে দেবো।
এটা চিনি দিয়েও করা যায়, কিন্তু এখন তো গুড়ের সিজন, তাই দেখুন যে দুধটা মরে মরে একদম লাল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, নতুন খেজুর গুড়
দেখুন এই যে এখন খেজুর গুড়ের সিজন, তাই মা বলল গুড় দিয়েই করবো দুধ পুলি। এই দারুণ খেতে লাগবে, কি সুন্দর স্মেল বেরিয়েছে।
একটু মিশিয়ে নেব।
আস্তে আস্তে করতে হবে, নাহলে ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। যে আস্তে আস্তে করে মা মিশিয়ে নিচ্ছে।
রেডি। এবারে আমি দুধ পুলি নামিয়ে নিচ্ছি।
দারুণ হয়েছে মা।
খেয়ে দেখবি কেমন হয়েছে।
সে তো অবশ্যই টেস্ট করার লোকের। দারুণ হয়েছে, কি সুন্দর গন্ধ বেরিয়েছে, এলাচের গন্ধ আর গুড়ের গন্ধ একবারে ফাটাফাটি হয়েছে। এই দেখুন এখানে হচ্ছে দুধ পুলি আর এটা হচ্ছে পুলি পিঠে, দুটো। এটা দেখুন কত সাদা ধবধবে হয়েছে, আর এটা গুড় মিশিয়েছে তাই। আর এমনিতে দুধটা ফুটে ফুটে একটু লালচে কালারও হয়ে গেছিলো। আর এইটা হচ্ছে, তাহলে এবার টেস্ট করে দেখার পালা কেমন হয়েছে বন্ধুরা। কি খাচ্ছ বাবন, কেমন হয়েছে?
পিঠে দারুণ।
দেখি পুরটা দেখাও বন্ধুদিকে, হাত দেখাও। এই দেখুন একদম গুড়ে ঠাসা নারকেলের পুর। তারপরে আর একটা খাবি নাকি?
হ্যাঁ, খাও, দাও দাও, তুমি দাও।
না তুমি ওটা খেয়ে শেষ করো, আর একটা তোমার জন্য রেডি করছে। ওটাকে কি জানো, দুধ পুলি বলে। ওটা শেষ করো, যেটা খাচ্ছ সেটা শেষ।
রসপুলি, রসপুলি
রসপুলি নয়, দুধ পুলি বলে।
যেটা খাচ্ছে পুরো দারুণ হয়েছে,
বাবা মুখে ভরে নিয়েছে আর বলতে পারছে না বন্ধু।
দারুণ।
কি খাচ্ছ ওটা?
তার দুধের পিঠে
দুধ পুলি। তাহলে খাও খাও, কেমন লাগছে বাবা খেতে? না খেতে দারুণ, বাবরে। টেস্ট কেমন হয়েছে?
দারুণ।
দারুণ। আর স্মেলও ভালো পাচ্ছ?
হুম।
তাহলে বন্ধুরা মিষ্টি।
মেল পুরো মিষ্টি।
তাহলে বন্ধুরা প্লিজ আমাদের সঙ্গে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আর সবার জন্য গুড নাইট। কেন মানে রাতও হয়ে গেছে পিঠে করতে করতে, রাত বলতে সন্ধ্যা হয়ে গেছে।